আসসালামু আলাইকুম, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার উপযোগী পৃষ্ঠা নম্বর ১৫৫ থেকে ১৫৭ নম্বর পর্যন্ত সম্পূর্ণ সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে চেষ্টা করো, আর কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি চলমান রয়েছে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। আমাদের আজকের টপিকটি হবে অর্ধবৃত্তস্থ কোণ থেকে শুরু। কোনো বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ ও বৃত্তস্থ কোণ সম্পর্কে আমরা জেনেছি। আমরা আরও জেনেছি এই কোণ দুটির মধ্যকার সম্পর্কের ব্যাপারেও। এবার চলো জানার চেষ্টা করি বৃত্তের অর্ধবৃত্তস্থ কোণ এবং এই কোণের পরিমাণ কি হতে পারে। হাতে কলমে কাজ ১। ধাপ ১, কম্পাস ব্যবহার করে খাতায় একটি বৃত্ত আঁকো, বৃত্তটির কেন্দ্র ও ধারা চিহ্নিত করো। হাতের ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ একটি বৃত্ত সদৃশ আকার রয়েছে, আর এটার ওটা হচ্ছে গিয়ে কেন্দ্র। ও বিন্দু দিয়ে এ বি ব্যাস আঁকো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এ থেকে বি পর্যন্ত একটি সরলরেখা, এটি মূলত হচ্ছে একটি ব্যাস, আর এই ব্যাসকে বৃত্তকে সমান দুটি ভাগে বিভক্ত করেছে। এবার যে কোনো একটি বৃত্তচাপের ওপর একটি বিন্দু সি দাও। এখন তুমি চাইলে নিচে অথবা হাতের ডানে বামে যেদিকে খুশি একটি কোণ একটি বিন্দু সি দাও। তাহলে আমরা উপরে একটা বিন্দু সি দিয়ে নিলাম। বলল এসি এবং বিসি যোগ করো, ফলে কোণ এসিবি উৎপন্ন হলো। তাহলে এখান থেকে কোণটা এসিবিতে উৎপন্ন হয়েছে, আর কোণ এসিবি হলো অর্ধবৃত্তস্থ কোণ। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। ধাপ ৪-এ বলেছে এবার ট্রেসিং পেপারের সাহায্যে দুটি কোণ এসিবি কোণ কেটে নাও, তারপর নিচের ছবির মতো করে দুটিকে পাশাপাশি বসাও। কি বুঝতে পারলে? কোণ দুটির মধ্যে পারস্পরিক সম্পর্ক কোণ দুটি পরস্পর সম্পূরক এবং পরস্পর সমান, তাই না? অবশ্যই হ্যাঁ, সমান। কারণ আমরা কোণ এসিবিতে দুটি যদি রেখাংশ এভাবে কেটে নেই বৃত্তের মধ্য থেকে, তাহলে কিন্তু আমরা এই দুটি এমন দেখতে পাচ্ছি। আর যখন এটিকে অর্থাৎ এসিবি এইভাবে হচ্ছে লম্ব আকারে দুটি কোণ দুদিক থেকে দেখাচ্ছি, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এসিবি কোণ এবং হাতের ডানের এসিবি কোণ দুটো কিন্তু সমান হয়ে গিয়েছে, অর্থাৎ 90 ডিগ্রি হয়ে গিয়েছে। তাহলে বলতে পারি যেহেতু কোণ এসিএ ইকুয়াল হচ্ছে 180, তাই আমরা বলতে পারবো অতএব কোণ এসিবি হবে হচ্ছে হাফ ইন্টু 180, অর্থাৎ 90 ডিগ্রি, আমরা যেটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছি। আশা করি এতটুকু পর্যন্ত তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছ।
এবার আমাদের জোড়ায় কাজ রয়েছে, তাহলে প্রশ্নগুলো জেনে নেই, তারপর সমাধান দেখব। সহপাঠীর সঙ্গে আলোচনা করে নিচের কাজগুলো করো। ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত আঁকো। প্রতিটি বৃত্তের যে কোনো অন্তর্বৃত্তে একাধিক অন্তর্বৃত্তস্থ কোণ এঁকে কোণগুলো চিহ্নিত করো। প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলো মেপে এদের ডিগ্রি পরিমাপগুলো খাতায় লেখো। অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে যে সিদ্ধান্ত নেওয়া যায় তা লিখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ক থেকে ঘ পর্যন্ত সব প্রশ্নের সমাধান দেখে নিব। তাহলে প্রথম যে জোড়াই কাজটিতে বলেছিল যে সমাধানে ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের তিনটি বৃত্ত, যেখানে আমি এস টি ও আঁকা হয়েছে, আমি চিত্রে দেখাচ্ছি তোমাদের। তোমরা ভিন্ন ভিন্ন ব্যাসার্ধে তিনটি চিত্র অঙ্কন করবে, যেটি হচ্ছে খুবই সহজ। পেন্সিল কম্পাসের সাহায্যে তোমরা তিনটি ব্যাসার্ধের বিভিন্ন পরিমাপের চিত্রাঙ্কন করে নিবে। আশা করি এটা তোমরা নিজেরাই পারবে। এর পরের প্রশ্নটি ছিল প্রতিটি বৃত্তের অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ আঁকা হয়েছে এবং চিত্রে তা চিহ্নিত করা হয়েছে, এটি করার জন্য বলেছে। তাহলে তোমরা দেখো যে এটি মূলত কেন্দ্র দিয়ে আমরা যেহেতু দেখাবো তাই একটু ভালো করে লক্ষ্য করিও। তাহলে এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু এবং এখানে একটা বিন্দু, এই তিনটা বিন্দু যখন আমরা একসাথে যোগ করে দেব, এটা কিন্তু একটা বৃত্তের অর্ধবৃত্তে অর্ধবৃত্তস্থ কোণ হয়ে যাবে। এবার এই বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত ব্যাস এবং উপরে যে কোনো একটি বিন্দু নিয়ে এখানে যখন আমরা একটা কোণ চিহ্নিত করে দিব ত্রিভুজ সদৃশ, তখন এটিও হবে একটা অর্ধবৃত্তস্থ কোণ। আবার ঠিক একই উপায়ে ব্যাসটাকে মাঝখানে রেখে আমরা পূর্বের ন্যায় তিনটা বিন্দু বসিয়ে দিয়ে এখানেও কিন্তু একটি অর্ধবৃত্তস্থ কোণ তৈরি করতে পারি। ঠিক একইভাবে একই পদ্ধতি অনুসরণ করে আমরা প্রত্যেকটা বৃত্তের মধ্যেই হচ্ছে কি কোণ তৈরি করতে পারবো এবং সেটি হবে হচ্ছে ত্রিভুজ সদৃশ। প্রত্যেকটি ত্রিভুজ সদৃশ অঙ্কন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে এভাবে হচ্ছে তোমরা প্রতিটি বৃত্তের অর্ধবৃত্তে একাধিক অর্ধবৃত্তস্থ কোণ তৈরি করতে পারবে। এরপর গ নম্বর প্রশ্নতে বলেছিল যার উত্তর প্রতি ক্ষেত্রে অর্ধবৃত্তস্থ কোণগুলোর পরিমাপ 90 ডিগ্রি বা এক সমকোণ, যেটা আমরা চাঁদার সাহায্যে মেপে পেয়েছিলাম। গতে উত্তরে বলতে পারো অর্ধবৃত্তস্থ কোণের ডিগ্রি পরিমাপ পর্যবেক্ষণ করে তা যে সিদ্ধান্ত নেওয়া যায় তা হলো সকল অর্ধবৃত্তস্থ কোণই এক সমকোণ। অর্থাৎ আমরা একটু আগে স্ক্রিনে যে সকল বৃত্তগুলো দেখেছিলাম সবগুলি হচ্ছে অর্ধবৃত্তস্থ যা এক সমকোণের সমান। তাহলে আমরা এটা লিখে দিব আমাদের সিদ্ধান্তের মধ্যে। এবার নিচে কিছু একক কাজ দেওয়া রয়েছে, এই একক কাজগুলো সমাধান দেখব। তার আগে একটি প্রশ্ন এখানে বলেছে তোমার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ অনুসারে যুক্তিসহ নিচের সমস্যাগুলো সমাধান করে এক্স এর মান নির্ণয় করো এবং প্রতি ক্ষেত্রে বৃত্তের কেন্দ্র ও বিবেচনা করতে হবে। তাহলে তোমরা স্ক্রিনে ক থেকে শুরু করে একদম ছ পর্যন্ত হচ্ছে কতগুলো অঙ্ক দেখতে পেলে। এবার চলো সেগুলো সবটি সমাধান করে দেখা যাক।
তাহলে একক কাজ 156 নম্বর পৃষ্ঠাতে আমরা যে সমাধানগুলো করব, হাতের বাম দিক থেকে এবং ডান দিক থেকে ক্রমানুসারে আমরা নম্বর সিরিয়াল মেনটেন করে হচ্ছে চিত্র অঙ্কন করে নিয়েছি অঙ্ক বোঝানোর সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। এখানে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রস্থ কোণ কোণ AOC, অর্থাৎ কেন্দ্রস্থ কোণ যেটি হচ্ছে কেন্দ্র দিয়ে গিয়েছে তাকে আমরা কেন্দ্রস্থ কোণ বলতে পারি, যেখানে হচ্ছে কেন্দ্রস্থ কোণের কোণ AOC equal হচ্ছে এক্স ডিগ্রি, যেটা হচ্ছে এখানে দেওয়া রয়েছে। আর বৃত্তস্থ কোণ যেটি হচ্ছে বৃত্তের মধ্যবর্তী কোণ বা বৃত্তের ভিতরে যে কোণটা তাকে আমরা বৃত্তস্থ কোণ বলতে পারি, যেখানে হচ্ছে কোণ ABC, অর্থাৎ ABC, এই তিনটি বাহু একসাথে যদি আমরা মিলিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে তাদের কোণ ABCতে একটি কোণ তৈরি হলে সেখানে 30 ডিগ্রি তৈরি হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা তো বলতে পারি যে কোণ AOC অর্থাৎ কেন্দ্রস্থ কোণের দ্বিগুণ হচ্ছে বৃত্তস্থ কোণ, অর্থাৎ কেন্দ্র দিয়ে যে কোণটা তৈরি হবে তার দ্বিগুণই হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা বলতে পারি AOC এর মান ছিল এক্স ডিগ্রি এবং বৃত্তস্থ কোণের মান ছিল 2 ইন্টু সূত্রের, তারপর এ কোণ ABC এর মান ছিল 30 ডিগ্রি। তাহলে আমরা কোণ এক্স অর্থাৎ এক্স ইকুয়াল আমরা বলতে পারি 60 ডিগ্রি। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। খ নম্বর প্রশ্নতে যেখানে আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা দেখতে পাই যে এখানে কেন্দ্রস্থ কোণ রয়েছে POR, এই তিনটি হচ্ছে কেন্দ্রস্থ কোণ যেটি হচ্ছে কেন্দ্র দিয়ে চলে গিয়েছে, আর বৃত্তস্থ কোণটি হচ্ছে PQR, অর্থাৎ আমরা যদি তাকাই তো পি থেকে কিউ পর্যন্ত এবং আর পর্যন্ত এটি চলে গিয়েছে হচ্ছে বৃত্তস্থ কোণের মধ্যে, যার এখানে কোণ POR হচ্ছে এক্স ডিগ্রি এবং PQR হচ্ছে 50 ডিগ্রি। তাহলে আমরা পূর্বের সূত্রে ন্যায় বলতে পারি কোণ POR equal হচ্ছে 2 ইন্টু PQR। তো যেখানে হচ্ছে POR এর মান হচ্ছে এক্স ডিগ্রি, আমরা এক্স ডিগ্রি বসালাম এবং 2 ইন্টু হচ্ছে PQR এর যে মানটা ছিল 50 ডিগ্রি, সেখানে আমরা 50 ডিগ্রি বসিয়ে দিলাম। তাহলে এক্স এর মান পাবো হচ্ছে 50 ইন্টু হচ্ছে 2 ইকুয়াল 100 ডিগ্রি। তাহলে আশা করি এত দূর পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা গ নম্বরের সমাধান দেখব, যেখানে হচ্ছে একটি চিত্র হাতের বাম দিকে দেখতে পাচ্ছি, যেখানে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ সেটি হচ্ছে 260 ডিগ্রি, যেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ বলতে হচ্ছে আমরা বুঝি 90 ডিগ্রি থেকে বড় কিন্তু 360 ডিগ্রি থেকে ছোট, এমন সব কোণগুলোকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি 260 ডিগ্রি হচ্ছে 360-এর চেয়ে ছোট, তাহলে এখানে কোণ তৈরি করেছে MOR, MOL অর্থাৎ এই MOL এর যে এই অংশটুকু এখানে একটা প্রবৃদ্ধ কোণ তৈরি করেছে যেটা হচ্ছে 260 ডিগ্রি। আর বৃত্তস্থ কোণ যেটা আমরা দেখতে পাচ্ছি বৃত্তের মধ্যস্থ কোণ সেটা হচ্ছে কোণ MNL। তাহলে MNL হচ্ছে বৃত্তস্থ কোণ, যেখানে হচ্ছে আমাদের কোনো মান দেওয়া নেই, অর্থাৎ হচ্ছে এটা এক্স ডিগ্রি। তাহলে আমরা এখানকার এক্সটা বের করে নিব। তাহলে আমরা বলতে পারি যে 2 ইন্টু MNL equal হচ্ছে কোণ MOL, অর্থাৎ বিপরীত। আমরা যেটা প্রথমে লিখতাম কোণ MOL equal 2 into MN কোণ MNL, সেটার পরিবর্তে আমরা একটু ঘুরিয়ে লিখেছি। তাহলে এখানে লিখতে পারি সূত্রে 2 এবং এটার জন্য আমরা পাই হচ্ছে এক্স ডিগ্রি এবং কোণ MOL সমান হচ্ছে 260 ডিগ্রি, যেটা হচ্ছে উপরে লিখেছি। তো এখানে যদি আমরা 2x দ্বারা এখানে গুণ করি তাহলে এটা 2x হবে। আমি সরাসরি এখানে এটাকে ভাগ দেখিয়ে দিয়েছি। তাহলে 2 দ্বারা যদি 260কে ভাগ করি তাহলে এক্স এর মান পেয়ে যাব 130 অথবা 130। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এরপর ঘ নম্বরের যে অঙ্কটি রয়েছে সেখানে রয়েছে ত্রিভুজ XYZ এ কোণ XZY। দেখো খেয়াল করে যে XYZ একটা ত্রিভুজ বিবেচনা করলে আমরা দেখতে পাচ্ছি কোণ XZY, অর্থাৎ XZY হচ্ছে একটি কোণ, এটি হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, অর্থাৎ আমরা বলতে পারি কোণ XZY equal হচ্ছে এক সমকোণ অথবা 90 ডিগ্রি। তাহলে দেওয়া আছে এখানে যে মানগুলো আমরা দেখতে পাই কোণ ZXY, অর্থাৎ কোণ ZXY তে আমরা মান দেখতে পাচ্ছি হচ্ছে 63 ডিগ্রি এবং কোণ XYZ এ আমরা মানটা দেখতে পাই হচ্ছে এক্স ডিগ্রি। অর্থাৎ আমাদের কিন্তু কোণ XYZ এর মানটাই বের করতে হবে, কারণ এখানে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি, আর অর্থাৎ আমরা যখন তিনটা ত্রিভুজের যে মানটুকু এখানে বসিয়ে যোগ করে দিব তখনই হচ্ছে তাদের একটা ক্যালকুলেশন করার উপায় বের হবে। তো সেখানে কোণ XYZ এর আমরা দেখতে পাচ্ছি x degree, ZXY কোণের মধ্যে আমরা পেয়েছিলাম 63 ডিগ্রি এবং কোণ XZY তে আমরা পেয়েছিলাম 90 ডিগ্রি, ইকুয়াল হচ্ছে 180। কেন নয়, আমরা বলেছিলাম ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180। তাহলে আমরা বলতে পারি যে এক্স প্লাস এই দুটোকে একসাথে যোগ করলে আমরা পাবো হচ্ছে 153 ইকুয়াল হচ্ছে 180। এক্সটাকে বাম পাশে রেখে 180 থেকে 153টাকে আমরা মাইনাস করে দিব, তাহলে এখানে পাবো হচ্ছে 27 ডিগ্রি। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার এবং কোণ XYZ এর মানটাই বের হবে হচ্ছে এক্স ইকুয়াল 27 ডিগ্রি। এবার ও নম্বর যে অঙ্কটি রয়েছে সেটি সমাধান দেখব, যেখানে আমরা দেখতে পাচ্ছি বৃত্তস্থ কোণ YXZ equal হচ্ছে 120। তাহলে আমরা এখানে বলতে পারি YXZ এ এখানে একটি কোণ তৈরি হয়ে 180 120 একটি কোণ তৈরি করেছিল। আর সেটা আমরা আবার বিপরীতে দেখতে পাচ্ছি কোণ YOZ এর মধ্যে এক্স কোণ তৈরি করেছে, সেখানে হচ্ছে তাদের এক্স ডিগ্রি। তাহলে কেন্দ্রস্থ কোণ যেটি রয়েছে তাকে আমরা বলতে পারি প্রবৃদ্ধ কোণ YOZ। দেখো তোমাদের হাতের ডান দিক থেকে নিচের দিকে যদি এদিকে তাকাও তাহলে কিন্তু এটাকে প্রবৃদ্ধ কোণ বলতে পারবা। প্রবৃদ্ধ কোণ হচ্ছে গিয়ে যে 360 ডিগ্রি থেকে ছোট কিন্তু 90 ডিগ্রি থেকে বড় হবে, এ জাতীয় কোণগুলোই হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে সেখানে কেন্দ্রস্থ কোণ ইকুয়াল হচ্ছে প্রবৃদ্ধ কোণ, কোণ YOZ যেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে বলতে পারি প্রবৃদ্ধ কোণ YOZ equal হচ্ছে 2 ইন্টু কোণ YXZ, অর্থাৎ এটি আমরা সূত্রের মাধ্যমে বলতে পারি। তো বা কোণ প্রবৃদ্ধ কোণ YOZ equal হচ্ছে 2 ইন্টু 120, যেটি আমাদের মান দেওয়া ছিল কোণ YXZ এর। আর সেখানে অর্থাৎ আমরা বলতে পারি প্রবৃদ্ধ কোণ YOZ equal হচ্ছে গুণ করে দিলে আমরা পাবো হচ্ছে 240 ডিগ্রি। এটি হচ্ছে প্রবৃদ্ধ YOZ এর মান। তো আবার আমরা বলতে পারি যে এখানে যে কোণ YOZ plus হচ্ছে প্রবৃদ্ধ যে কোণটি রয়েছে, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে গিয়ে 360 ডিগ্রি হতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে কোণ YOZ এর মান জানি হচ্ছে এক্স ডিগ্রি এবং প্রবৃদ্ধ কোণ উপর থেকে মান বের করেছি 240 ডিগ্রি। এখন এই দুটোকে আমরা যোগ আকারে লিখলে এই মানগুলোকে এভাবে লিখতে পারি। তো এক্সটাকে জায়গা মতো রেখে 240টাকে 360 থেকে বিয়োগ করে দিলে এক্স এর মান পেয়ে যাব 120। আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। এখন আমরা চ নম্বরের সমাধানটি দেখব, যেখানে আমরা দেখতে পাচ্ছি কোণ ABC একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, অর্থাৎ ত্রিভুজ ABC এর মধ্যে কোণ ACB একটা অর্ধবৃত্তস্থ কোণ। দেখতে পাচ্ছি কোণ ACB এখানে একটা অর্ধবৃত্তস্থ কোণ তৈরি করেছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে কোণ ACB হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ কোণ ACB 90 degree, কোণ ABC equal হচ্ছে 2x degree. অর্থাৎ তোমরা যদি কোণ বিটাকে ধরো তাহলে পাবা হচ্ছে 2x degree, এবং কোণ BAC-তে যদি তোমরা একে কোণ ধরো তাহলে তোমরা পাবা হচ্ছে x degree. তো সেই ক্ষেত্রে আমরা জানি হচ্ছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে আমরা যেই ত্রিভুজগুলো এখান থেকে কোণ আকারে ধরেছিলাম, তো লিখতে পারি কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB equal হচ্ছে 180। তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটার যদি উপর থেকে মান বসিয়ে নেই, কোণ ABC এর জন্য 2x degree, কোণ BAC এর জন্য x degree, কোণ ACB এর জন্য 90 ডিগ্রি ইকুয়াল হচ্ছে 180। এখন 2x plus হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে 3x degree আর প্লাস 90 0 যেমন আছে তেমন, তারপর 180। এখন 3x জায়গা মতোই ঠিক স্থির রইল এবং 90 থেকে 180 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে কত 90, এবং 3x equal আমরা এখান থেকে 3টাকে যদি হাতের ডানে পাঠিয়ে দিই তাহলে 90-এর সাথে 3 যদি আমরা ডিভাইড করে দিই পাবো হচ্ছে 30, অর্থাৎ হচ্ছে এক্স এর মান বের হবে 30 ডিগ্রি। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। এখন আমরা সর্বশেষ যে অঙ্কটি রয়েছে 6 নম্বরটি সমাধান দেখব। হাতের ডান পাশে তোমরা চিত্রটি দেখতে পাচ্ছ। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি বৃত্তস্থ কোণ কোণ ACB equal হচ্ছে এক্স, অর্থাৎ বৃত্তস্থ যে কোণটি রয়েছে কোণ ACB পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটার কোণ হচ্ছে এক্স ডিগ্রি এবং কেন্দ্রস্থ যে কোণটি রয়েছে কোণ AOB এখানে রয়েছে তোমার x plus 34 degree. 2 into কোণ ACB equal হচ্ছে কোণ AOB। তো সেই ক্ষেত্রে 2 সূত্রের জায়গায় রইল, ACB এর মান আমরা ধরেছিলাম এক্স ডিগ্রি, তাই এক্স এর জায়গায় এক্স আমরা মান বসিয়ে দিলাম এবং কোণ AOB এর জন্য আমরা পেয়েছিলাম এক্স প্লাস হচ্ছে 34 ডিগ্রি। তো সেখানে 2x থেকে আমরা এক্সটা মাইনাস করে দিলে থাকবে হচ্ছে এক্স ডিগ্রি আর প্লাসের 34 যেমন আছে তেমনই স্থির থাকবে, আর এটি হবে হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এ পর্যন্ত এই ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।